নতুন দলে আমাদের এই এনসিপিতে আমরা তরুণদেরকে আইন প্রণয়নের ভূমিকায় দেখতে চাই। আওয়ামী লীগ তার কৃতকর্মের জন্য আর কোনোদিনও অনুতপ্ত হবে না এবং তাদের মধ্যে কোনো ধরনের ক্ষমা চাওয়ার কোনো মনোবৃত্তি নিকট ভবিষ্যতে আর কোনোদিনও সম্ভব নয়। এবং তাদেরকে নির্বাচনে নিয়ে আসার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, যেই চেষ্টার বিপক্ষে ছাত্র জনতা দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। বাংলাদেশের এই অভ্যন্তরীণ যেই যেই ধরনের যেই ষড়যন্ত্র আছে, যেই দেশি বিদেশি যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে সবসময় নিয়ে যাওয়া হয়, সেই বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে বাংলাদেশের ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন তাদেরকেই দায়িত্ব নিতে হবে। এখানে তরুণরা যে মহান দায়িত্ব পালন করেছেন, সকল দলের ক্যাডার বাহিনী হয়ে, সন্ত্রাসী বাহিনী হয়ে, সেটা আর সম্ভব নয়। নতুন দলে আমাদের এই এনসিপিতে আমরা তরুণদেরকে আইন প্রণয়নের ভূমিকায় দেখতে চাই, রাষ্ট্র পুনর্গঠনের ভূমিকায় দেখতে চাই। তাদেরকে যেভাবে ক্ষমতাবিহীন করে রাখা হয়েছে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন দলের বিভিন্ন সেক্টরে, সেটা আর আমরা হতে দেব না। তরুণদেরকে সামনের সারিতে নিয়ে আসতে হবে, কারণ তরুণরাই একমাত্র মাঠে ঘাটে বন্দরে চা স্টলে ঘুরে বেড়ায় এবং তারাই জানে এলাকার কি সমস্যা, যেগুলো ঠিক করতে হবে। তারা বাংলাদেশের মানুষের আপামর জনসাধারণের সেই জায়গাগুলো বুঝতে পারে যেই জায়গাগুলো ঠিক করলে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব।